খুব চমৎকার একটা জায়গা। এখন হিজল গাছের বাগানের ভিতরে ঢুকে গেছি আমরা। তো হিজল গাছের বাগানের ভিতরে ঢুকলাম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা।
আস্তে আস্তে।
এটা হচ্ছে টাঙ্গুয়ার হাওর। আমরা টাঙ্গুয়ার হাওরে হিজল গাছ বাগানে আছি। আমরা এখন, আমরা অনেকে আছে, তবে আমরা মানে আমাদের একটা অংশ এখানে আসছে, সবাই কিন্তু এখন আমরা আসি নাই, অনেকে আরো ভিতরে আছে। তো আমরা পানি এখন কিন্তু মোটামুটি কমতেছে, আগে অনেক আরো প্রচুর পানি ছিল, এখন কিন্তু মোটামুটি পানি কমতেছে। আমরা টাঙ্গুয়ার হাওরে হিজল গাছ বাগানে, তো আমাদের সাথে আপনারা থাকুন। আজকে আমরা সারা বাগান আমরা আজকে ঘুরবো। এখানে প্রচুর গাছ, এটা আবার এই গাছটা কিন্তু আবার হিজল গাছ না, এটা কিন্তু আবার করাস গাছ, করাস গাছ না রে, কচ্চার গাছ, কচ্চার গাছ। মানে হিজল গাছ আর কচ্চার গাছের ভিতরে আজকে আমাদের ঘোরাফেরা চলতেছে। এই যে, এই যে, এই যে দেখো, গাছে কিন্তু উঠে গেছে অলরেডি। আমরা উড়ি, হ্যাঁ আমরা উড়ি, দেখতে থাকেন আপনারা। আমরা এখন কচ্চার গাছের বাগানে উঠতেছি। ও সেই তো অনেক, আমরা সবাই আজকে গাছে উঠতেছি, বাগানের ভিতরে গাছের মধ্যে উঠতেছি। এটা হলো কচ্চার গাছ, আমরা কচ্চার গাছে উঠতেছি। এই ও বেশি উপরে উঠিস না, আবার পড়ে যাবি।
ওই পড়বে নিচে নাম ওই।
হ্যাঁ, অনেক সুন্দর একটা বাগান। কেমন লাগতেছে তোমাদের?
সেই অনেক সুন্দর, অনেকদিন পরে আসলাম,
সেই লাগতেছে, সবারই ভালো লাগতেছে। অনেকদিন পরে আসলাম। হ্যাঁ, এখানে যারা আসবেন সবার কাছেই ভালো লাগবে, সবারই ভালো, সবার কাছেই ভালো লাগে। অনেক একটা সুন্দর জায়গা, অনেক একটা সেই একটা জায়গা, এত ভালো লাগতেছে। মন চাইতেছে যে এখানে আমরা সারাদিন থাকতাম।
অন্তর ঠান্ডা হয়ে গেছে।
আমি যদি এক মাসও থাকি আমার কাছে খুব ভালো লাগবে, আমার যাইতে মন চাইতেছে না, এত একটা সুন্দর জায়গা। আমি এখন কচ্চার গাছের মধ্যে বসে আপনি ভিডিও করতেছি। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, দেশ ঘুরবেন, ভ্রমণ করবেন। দেশ ঘুরলে মনে শান্তি প্রশান্তি এবং মন মানসিকতা মানুষের চেঞ্জ হয়ে যায় এবং অনেক কিছু দেশ সম্বন্ধেও আমরা জানতে পারি, বুঝতে পারি। আর দেশ যেহেতু সফর করা এটা সুন্নত, আল্লাহ রসুলই বলেছেন, যত আপনার দেশ সফর করবে তত আপনার জ্ঞান বুদ্ধি বাড়বে। তো দেখতে পাচ্ছেন এই যে এই দিকটা, এই যে দেখেন, দেখেন আমাদের আরেকজন ছোট বন্ধু, সে পানির মধ্যে ডুবাইতেছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।